পাহাড় সবুজ আর শান্তির এক মেলবন্ধন। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট শহরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে যাকে আমরা বলি শাবিপ্রবি। 1986 সালে 25 সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যার মূল লক্ষ্য ছিল বিজ্ঞান ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গবেষণাধর্মী মানব সম্পদ গড়ে তোলা। 1991 সালে প্রথম একাডেমিক কার্যক্রম শুরু হয় মাত্র তিনটি বিভাগ ও 90 জন শিক্ষার্থী নিয়ে। প্রথম vice chancellor doctor M Afsaruddin Ahmed. প্রথম তিনটি বিভাগ ছিল পদার্থবিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। বর্তমানে এখানে 27টি বিভাগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, প্রকৌশল, সমাজবিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা সব ধরনের উচ্চশিক্ষা দেওয়া হয়। এখানে রয়েছে ব্যাচেলর থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত শিক্ষা ব্যবস্থা। বিভাগসমূহের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Computer Science and Engineering CSC, Industrial and Production Engineering IPE, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, অর্থনীতি, সমাজবিজ্ঞান, ইংরেজি, পরিবেশ বিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন SBE। গবেষণার দিক থেকে শাবিপ্রবি একটি অগ্রণী প্রতিষ্ঠান। এখানকার শিক্ষক শিক্ষার্থীরা আন্তর্জাতিক জার্নালে নিয়মিত গবেষণাপত্র প্রকাশ করে। এই বিশ্ববিদ্যালয়ে রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং পরিবেশ রক্ষা নিয়ে উল্লেখযোগ্য গবেষণা হচ্ছে। বিশেষ প্রজেক্টগুলোর মধ্যে রয়েছে রোবোসাস্ট, SUST রিসার্চ সেন্টার, কৃষি ও পানি ব্যবস্থাপনায় টেকসই প্রযুক্তি, SUST সোলার কার ইনিশিয়েটিভ। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক চর্চাও এখানে গুরুত্বপূর্ণ। SUST Fact, CSC Carnival, SUST Debate Society এবং বিভিন্ন নাট্যদল ও সাহিত্য চর্চা এখানকার ছাত্রদের মননশীল করে তোলে। সবুজে ঘেরা এই ক্যাম্পাস যেন এক টুকরো শান্তির ঠিকানা। লেক, পাহাড়, খোলা মাঠ আর বৃক্ষরাজি একে করে তুলেছে বাংলাদেশের অন্যতম সুন্দর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ভবিষ্যৎ নির্মাণের এক দৃঢ় ভিত্তি। এখান থেকে উঠে এসেছে হাজারো স্বপ্নবাজ তরুণ, যারা আজ দেশের ও বিশ্বের বিভিন্ন স্থানে নেতৃত্ব দিচ্ছে। তোমার স্বপ্ন যদি বড় হয়, শাবিপ্রবি তার জন্য একটি উপযুক্ত যাত্রার শুরু হতে পারে।